ইংরেজি মাসের নাম, এই মাসটার নাম কি? ফেব্রুয়ারি মাস। এটা একদিক থেকে বরকতপূর্ণ, কারণ এটা আরবি শাবান মাস চলছে। আর একদিক থেকে এটা গজবের দিক, এই হিসেবে আগামীতে আসছে বিশ্ব নির্লজ্জ বেহায়াপনা ভালোবাসার দিবস। আমি এটাকে কোনো ভালোবাসার দিবস মানতে রাজি নই। এটা এমন এক ভালোবাসার দিবস যেটাকে ভালোবাসার দিবসের নাম দিয়ে হাজার হাজার নারী এই চোদ্দই ফেব্রুয়ারিতে তারা ইজ্জতকে হারিয়ে ফেলে। যুবক ভাই, আছে কিনা বলো? এখানে আমি আমার অনেক আব্বাজানকে দেখতে পাচ্ছি, দে আর রেসপেক্টেড পারসন। আমি সম্মান দিয়ে বলছি আব্বাজান, শোনেন একটা কথা বলি, মেয়েরা যদি ভালো হয়ে যায় আশি ভাগ যুবকরা ভালো হতে বাধ্য হয়ে যাবে। ভালোবাসার দিবসের নামে যে বেহায়াপনা বাংলাদেশে চলে, আপনি বাবা হিসেবে this is your responsibility, এটা আপনার বাবা হিসেবে দায়িত্ব। আপনি একজন ভাই, ভাই হিসেবে this is your responsibility, এটা আপনার দায়িত্ব। ভালোবাসার দিবসে আমার ঘরের মেয়ে, আমার ঘরের বোন বাসার চৌকাঠ থেকে এক চুল পরিমাণ বাহিরে যাওয়ার সাহস খুঁজে পাবে না। সেই দিন private coaching, school, college, university সব বন্ধ থাকবে। আমার কথা একটা, আমি যদি আমার বউকে কন্ট্রোল করতে পারি, আমি যদি আমার বোনকে কন্ট্রোল করতে পারি, আমি যদি আমার মেয়েকে কন্ট্রোল করতে পারি, আমার ঘরের মেয়ে বাহিরে গিয়ে নির্লজ্জ বেহায়াপনা দিবস পালন করতে পারবে না। ঠিক কিনা বলে? এক নাম্বার কথা সবার জন্য ওপেন ডিক্লার, এটা ভালোবাসার দিবস নয়, এটা বিশ্ব বেহায়াপনার দিবস। নাম্বার টু, নাম্বার টু, অনেক মায়েরা এসেছেন বলে আমাকে আমার কমিটিরা ইনফর্ম করেছে আজকে এই দিনের মাহফিলে। আমি প্রত্যেকটা ওই মেয়েকে বলবো যেই মেয়ের বয়ফ্রেন্ড আছে, উইথ ডিউ রেসপেক্ট, সম্মান দিয়ে বলছি, কলিজার টুকরা প্রিয় বোন, আপনি যে আপনার বয়ফ্রেন্ডের সঙ্গে ভালোবাসার দিবসে যশোরের শহরে গিয়ে নষ্টামি করবেন, হোটেলে থাকবেন, নিজের ইজ্জত বিলীন করবেন, কথা খুবই তিতা শুনতে আমি জানি, but I am forced to talk like this, আমি বলতে বাধ্য হচ্ছি। আমি সেই বোনকে বলবো যেই বোন তার ইজ্জতটা এত সহজে বিলীন করছেন, মাথায় রাখবেন আপনার সঙ্গে আপনার বয়ফ্রেন্ডের বিয়ে হবে না, এবং যেই যুবকের বিয়ে আপনার সঙ্গে হবে, আপনার সতীত্ব যেহেতু আপনি বিয়ের আগেই হারিয়ে ফেললেন, আপনার মতো মেয়ের কপালে স্বামীর ভালোবাসা কখনো জুটবে না যুবক ভাইরা।
এবং আপনার মতো নির্লজ্জ বেহায়াপনার দিবস পালনকারিণী মেয়ের কপালে ইসমাইলের মতো সন্তান কখনো জন্মগ্রহণ করবে না। আল্লাহ আমার প্রিয় বোনদেরকে বোঝার তৌফিক দান করুক। জবান খুলে সকলে পড় আমিন। এত আস্তে কেন বলেন সবাই জবান খুলে আমিন। আল্লাহ এই ভালোবাসার নামে নির্লজ্জ বেহায়াপনার দিবস থেকে এই জাতিকে হেফাজত করুক, পড়েন সবাই আমিন।